ঘাটালে ভেসেলে ভেসেই নদী কাটাই শুরু হলো। শিলাবতী নদীর ওই পারটা একটু কাজ হয়েছে, এখন বিরতি, আবার পরে হবে। এক্সকেভেটরের চালককে জিজ্ঞেস করব কীভাবে কাজ হবে এবং কতক্ষণ ধরে হবে, কতটা কাজ হবে। আচ্ছা দাদা, মূলত কিভাবে কাজটা হবে, কিভাবে?
ওই এখন স্লোপ হবে, স্লোপের পরে এখান থেকে কাটিং হবে, কাটিংয়ের পরে ওইবার কাটতে কাটতে চলে যাবো।
হ্যাঁ, কতটা হবে, কতটা?
এখান থেকে 23 কিলোমিটার কাজ আছে, 6 কিলোমিটার না, এদিকে 6 কিলোমিটার এখন কাজ হবে, তারপর 8 কিলোমিটার এদিকে হবে।
আর ওদিকে প্রতাপপুর ওদিকটা? হ্যাঁ, ওই নদীর পাড় যেরকম ওই হচ্ছে ওরকমই হবে এখন নাকি?
হ্যাঁ, ওরকমই হবে।
মাঝখানটা কাটা হবে না?
মাঝখানটা ডিপ হবে, ওখান থেকে কাটিং চালু হবে।
হ্যাঁ, ওই বালিগুলো কিসে তুলবে, মাটিগুলো
এই মেশিনটাই উঠবে, তারপরে ট্র্যাক্টর লোড হয়ে চলে যাবে।
ট্র্যাক্টর করে লোড হয়ে চলে যাবে। একটা মেশিনই হবে, আরেকটা আসবে।
একটা মেশিন আরেকটা আসবে, একটা ছোটো মেশিন আসবে।
চলুন উপরে চলুন, যাচ্ছি। ঘাটালে
3 দিন পরে আবার আসবেন, আবার কাজ স্টার্ট হয়ে যাবে।
ভেসেলে ভেসেই নদী কাটার কাজ শুরু হলো, যেটি মূলত মাস্টার প্ল্যানের কাজ। সেই মাস্টার প্ল্যানের কাজ দেখতে পাচ্ছেন, এই ভেসেলে ভেসে লং বুম এক্সকেভেটর দিয়ে ওই পার্টটি একটু কাটা হয়েছে ঢাল করে, আবার পরে হবে।
কোনো কথা হবে না। খুলবো নেম পড়বো, এতে কি আছে?
এদিকে আসুন, এদিকে
আমি শোনাতেই পারি, আমার ভাজকে আমি শোনাতেই পারি।
চলুন, এদিকে চলুন, ওই বাঁ দিকে ওই যে লাল গাড়িটা, চলুন।
গ্যাস করে এই করবে। আর এই বড় বড় যে টিকস করছে তো হু করে জল বেরোবে, এ বন্যা করছে দেখবেন দুদিকেই দেখবেন।